সূর্যের চালাকিতে রুদির ফাঁদে রুদিকেই ফাঁসিয়ে বাজিমাত করল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। সূর্যের জন্মদিনে রুদি প্ল্যান করতে থাকে কিভাবে দীপাকে ফাঁসানো যায়। রুদি ভাবতে থাকে যে করেই হোক দীপার মুখোশ খুলে দিব সবার সামনে, যাতে করে সবাই দীপাকে খারাপ ভাবে। দীপা যদি সেনগুপ্ত বাড়িতে এভাবে থেকে যায় তাহলে আমাদের কোনো প্ল্যান পূরণ হবে না দীপার জন্য। এরপর সূর্যের জন্মদিনে সবাই যখন কেক কাটার জন্য রেডি হয়ে আসছে, ঠিক তখনই রুদি একটা জায়গায় স্প্রে করে দেয়, যাতে করে দীপা আসার সময় সেখানে পড়ে গিয়ে তার ঘুমটা সরে যায়। এরপর সবাই দীপার মুখটা দেখে ফেলবে, তারপরেই তো দীপাকে চিরদিনের জন্য বাড়ি থেকে বিদায় দিতে হবে। এভেবেই রুদি খুশিতে হাসতে থাকে। অপরদিকে আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে পায় রূপা। রূপা বুঝতে পারে যে রুদি দীপা মার ঘোমটা সরিয়ে সবাইকে মুখ দেখানোর জন্য এখানে স্প্রে করে দিয়েছে। তারপর রূপা গিয়ে দীপাকে জানায় যে রুদি ওখানে স্প্রে করে দিয়েছে যাতে করে তুমি পড়ে যাও। দীপা বলে, রূপা মা, তাহলে এবার দেখ তুই আমার খেলা, আমি রুদির ফাঁদে রুদিকেই ফেলবো, আজ সবার সামনে রুদির মুখোশ খুলে দিব। এরপর দীপা সূর্যের জন্মদিনে কেক কাটার জন্য রুদিকে সেই জায়গায় দিয়ে নিয়ে আসে যেখানে রুদি নিজে স্প্রে করেছিল দীপাকে ফাঁসানোর জন্য। তারপর রুদিকে নিয়ে যাওয়ার সময় রুদি স্প্রে করা জায়গাতেই পড়ে যায়। রুদি পড়ে যাওয়ার সময় দীপা রুদির মাথার চুল ধরে টান দেয়। এরপরে রুদির আসল মুখ বের হয়ে আসে। রুদিকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, আমি বলেছিলাম না সোনামা, রুদি বেঁচে আছে, তুই বিধবা নয়। রুদি যে এই সেনগুপ্ত বাড়িকে ধ্বংস করার চক্রান্ত করছে তার প্রমাণ আজ সবাই দেখতে পাচ্ছ। দীপার হাতে রুদি ধরা খাওয়ার পর কুন্তলা আস্তে করে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়, যাতে করে কেউ তাকে ধরতে না পারে। কেননা রুদিকে হত্যা করার কথা বলে কুন্তলা চক্রান্ত করে দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা কি চাও রুদিকে নিজের ফাঁদে ফেলেই রুদির আসল মুখোশ খুলে দিক দীপা? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।